আমরা অনেক কথা বলছি উপদেষ্টা এই প্যানেল সেই প্যানেল কমিশন শিক্ষা কমিশন নিয়ে কোনো আলোচনা হচ্ছে না শিক্ষা কমিশনটা গঠন করা হচ্ছে না সেই প্রাচীন কমিশন আবার ইম্পোজ করার চেষ্টা করা হচ্ছে অথচ শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড আমার মেরুদণ্ডই ঠিক নাই আমি ব্যাংকিং সিস্টেম কীভাবে চেঞ্জ করব দৈনতা দেখেন আমাদের স্বাধীনতার কত বছর হয়েছে পঞ্চাশ পার হয়েছে না আচ্ছা আপনারা তো আমার চেয়ে অনেক ভালো জানেন আমার চেয়ে আপনারা অনেক ভালো জানেন বাংলাদেশে প্রাইমারি স্কুলের সংখ্যা কত কেউ কি বলতে পারবেন এক্স্যাক্ট ফিগারটা কত কেউ বলতে পারবেন আচ্ছা আমরা একটা গেস করি দশ লক্ষ হবে হবে না মনে হয় এক লক্ষ হবে এক লক্ষ হবে আটষট্টি হাজার হবে হওয়ার তো কথা আটষট্টি হাজার তো হওয়ার কথা আচ্ছা আমি একটা বাদ দিলাম স্কুল আছে চলে কাদের আন্ডারে গভর্নমেন্টের আন্ডারে তাই তো গভর্নমেন্ট তো চেঞ্জ হয়েছে বিভিন্ন সময় হয়েছে না আচ্ছা মূল দৈন্যতা ধরে নেন এটাই শেষ শেষ অংশ আলোচনা এই পঞ্চাশ অ্যাপ্রক্সিমেটলি পঞ্চাশ হাজার প্রাইমারি স্কুলে নিঃসন্দেহে পাঁচ লাখ স্টুডেন্ট পড়াশোনা করে কমপক্ষে অথবা দশ লাখ অথবা পনেরো লাখ অথবা বিশ লাখ আপনি সমস্ত স্টুডেন্টদেরকে যারা ক্লাস ফাইভ পাস করেছে সবাইকে একটা ময়দানে জড়ো করেন তাদের সবাইকে শুধুমাত্র সুরাতুল ফাতিহা এর তেলাওয়ারটা শুদ্ধ হয় কি না যাচাই করেন দেখবেন নাইনটি পার্সেন্টে তেলাওয়াত শেখ নাই যে টেন পার্সেন্টের তেলাবাদ ঠিক আছে তারা শিখেছে বাসায় বা কোন হুজুরের কাছে বা কোনো বক্তব্যে নট স্কুলে এটা আপনার মুসলিম প্রধান দেশের শিক্ষা ব্যবস্থা আই এম ভেরি সরি টু সে এবং আমি ক্রিটিসাইজ করতে চাচ্ছি না আমি জাস্ট নসিহতমূলকভাবেই বলছি কথাগুলো কারণ আমরা এই জাতির একটা একটা পার্ট তো অবশ্যই এই জাতি তো আমাদেরও এই সমাজ তো আমাদেরও এই রাষ্ট্র তো আমাদেরও নাকি আমরা ভেসে আসছি আপনার ছোট্ট মেয়েটা বা ছেলেটা বা আপনার ভাই বোন যে ক্লাস ফাইভ পাস করেছে প্রাইমারি স্কুলে বা কোনো বেসরকারি স্কুলে বা কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে সে আল কোরআন তেলাওয়াত দূরে থাক সুরা ফাতিহা বিশুদ্ধ করে পড়তে পারে না আর আমরা নিজেদেরকে মুসলিম দাবি করছে তার মানে আমরা কোরআনকে গুরুত্ব দিই না সিম্পল আপনার ওই ক্লাস ফাইভ পাস করা ছেলেটা বাংলা পড়ে কবিতা পড়ে ইংরেজি পড়ে অঙ্ক পড়ে সবই পড়ে কোরআন পড়ে না তার মানে আপনি কোরআনকে গুরুত্ব দেন না সিম্পল কোরআন আপনার কাছে ফোর্থ সাবজেক্ট আমার কাছে ফোর্থ সাবজেক্ট মুসলিম প্রধান দেশের শিক্ষা সিস্টেম আমরা অনেক কথা বলছি উপদেষ্টা এই প্যানেল সেই প্যানেল কমিশন শিক্ষা কমিশন নিয়ে কোনো আলোচনা হচ্ছে না শিক্ষা কমিশনটা গঠন করা হচ্ছে না সেই প্রাচীন কমিশন আবার ইম্পোজ করার চেষ্টা করা হচ্ছে অথচ শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড আমার মেরুদণ্ডই ঠিক নাই আমি ব্যাংকিং সিস্টেম কীভাবে চেঞ্জ করব। খালি মদের বোতল চেঞ্জ করলে হবে নাকি নতুন বোতলে পুরাতন মদ খাওয়াতে চাচ্ছেন কোনটা এটাই তো মদের বোতল চেঞ্জ করলে হবে আমরা কি নতুন কোনো বোতলে সেই পুরাতন মদ খেতে চাই এবার আসেন এই পঞ্চাশ হাজার প্রতিষ্ঠানের স্টুডেন্টদের কথা বাদ দেন তাদেরকে যারা পড়ায় সেই সমস্ত শিক্ষকদেরকে একটা জায়গায় বসান এই সমস্ত শিক্ষকদের কোরআন তেলাওয়াত চেক করেন এদের নাইনটি পারসেন্ট তাদের নাইনটি পারসেন্ট কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না তারা আপনার বাচ্চার শিক্ষার দায়িত্ব নিয়েছে আমার বাচ্চাকে এমন একজন টিচার পড়ায় যে আল্লাহর কিতাব পড়তে না। যে মুসলিম আমি অমুসলিমদের কথা বলছি না এখানে কোনো অমুসলিমদের কিনে আলোচনা হচ্ছে না ঠিক আছে সরায় দেন এবার আসেন হাই স্কুল সংখ্যা কত দেখবেন লাখ লাখ হাই স্কুলের সব স্টুডেন্টদেরকে বসান একজন একজন করে চেক করেন দেখবেন এদের মধ্যে মিনিমাম এইটটি পারসেন্ট কোরআন করতে পারে না তার হাই স্কুলে পড়াশোনা করেছে আট থেকে দশ বছর আট থেকে দশ বছর প্রায় লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়েছে সময় দিয়েছে তারা পরিশ্রম করেছে পরীক্ষার পর পরীক্ষা এক সেমিস্টার আরেক সেমিস্টার এক টার্ম আরেক কোচিং প্রাইভেট অ্যাসাইনমেন্ট এইটা সেইটা কোরআন তেলাওয়াত করতে পারে না আর আমরা আইএমএ জাহিলিয়াতকে চেঞ্জ করতে চাচ্ছি অথচ আমি দেখালাম চেঞ্জটা হয়েছে দিয়ে জার্নি এখান থেকে শুরু হয়েছিল এমন কোনো সাহাবি আপনি খুঁজে পাবেন না যিনি তেলাওয়াত করতে পারে না এমন কোনো সাহাবি আপনি পাবেন না যিনি কোরআনের অর্থ বুঝেন না এমন কোনো সাহাবি পাবেন না যিনি কোরআনে আদেশ নিষেধ মানেন না দাওয়াতের কাজ করেন না এবার এই হাই স্কুলের সব বাচ্চাদেরকে সরাই দেন সরাই দিয়ে সব টিচারদেরকে বসান হাই স্কুলের যারা টিচার তাদের মধ্যে ম্যাক্সিমামই সেভেন্টি পারসেন্ট তো হবেই আমার ধারণা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না ইভেন সুরাতুল ফাতিহা আপনাদের শুদ্ধ না সুরা ফাতিহা শুদ্ধ না আপনারা লক্ষ লক্ষ স্টুডেন্টের ভবিষ্যৎ বিনির্মাণের দায়িত্ব নিয়ে বসে আছেন কোরআন তেলাওয়াত করতে পারেন না আপনি কোরআনকে গুরুত্ব দেন না ইলমের মূল যে সোর্স জ্ঞানের মূল যে উৎস তার সাথে আপনার কোনো তাল্লুক সম্পর্ক নাই কিন্তু আপনি জাতির শিক্ষক বেতন পাচ্ছেন ভাতা পাচ্ছেন কোনো কোনো ক্ষেত্রে আপনি পেনশন পাচ্ছেন ইত্যাদি ইত্যাদি আরেকটু উপরে যাই এই যে বলেছিলাম শেষে একটু চেপে ধরবো আর কি এটা চেপে ধরার সময় খুব বেশি হয়ে যাচ্ছে নাকি প্র্যাকটিক্যাল কিছু কথা শেষ পাঁচ মিনিট ইনশাল্লাহ এরপরে আরেকটু উপরে যাই আপনারা কোন লেভেলে আছেন অনার্স অনার্স লেভেলে বাংলাদেশের প্রতিষ্ঠান নিশ্চয়ই হাজারের কম না হ্যাঁ রিনাউন্ড প্রতিষ্ঠান স্ট্যাবলিশড তাদের সমস্ত স্টুডেন্ট স্টুডেন্টের মধ্যে ছেলে আছে মেয়ে আছে সবাই সবাইকে একটা মাঠের মধ্যে বসা বসা সবাইকে একজন একজন করে ইন্ডিভিজুয়ালি ওনলি সুরা ফাতেহার তেলাবাদ ফাতিহা আমি কিন্তু আল কোরআনের পুরা পুরো অনুবাদের কথাও বলি নাই তাপসির কথাও বলি নাই অর্থের কথাও বলি না কিছুই বলি না দেখবেন এর মধ্যে মিনিমাম সিক্সটি পারসেন্টের তেলাবাদ সহি না করতেই পারে না দাঁত ভেঙে যাচ্ছে সে পড়াশোনা করছে পনেরো থেকে ষোলো বছর ধরে আরও বেশি হতে পারে আরও বেশি হবে এখানে দশ বছর এখানে দুই আঠারো এদিকে বিশ আঠারো থেকে বিশ আমরা মুসলিম প্রধান দেশে থাকি এটা আমাদের শিক্ষা ব্যবস্থার অবস্থা এবং আমরা আবার মানে চাইও যে আল্লাহর জমিনের দিন কায়েম হোক আমরাই আবার চাই যে আল্লাহর জমিনের দিনটা কায়েম হোক আর যে বাকিরা পারে তারা কোথায় শিখেছে হয় কোনো মাদ্রাসায় হয় কোনো মক্তবে অথবা ইন্ডিভিজুয়ালি কোনো তাদের কাছে নট অ্যাকাডেমিক্যালি নট ইনস্টিটিউশনালি যেখানে সে পড়ে সেখানে সে শিখে নাই তার সাবজেক্ট এটা নাই তার সাবজেক্টে বারোটা সাবজেক্ট আছে তার যে একটা সাবজেক্ট নিয়ে অনার্স পড়ে আপনারও তো ছটা সাবজেক্ট আছে ফ্যাকাল্টিতে আছে না ওই সাবজেক্টের মধ্যে কোরআন নাই তাফসির বলিনি আমি অর্থ বলি নাই হিপসও বলি নাই ভাষাও বলি নাই কোরআনের সাহিত্যের কথাও বলি নাই শুধু বলেছি কোরআন তেলাবাতটুকু নাই আপনারা কি দাবি করেন যে আপনারা মুসলিম প্রধান দেশে থাকেন এটা একটা চরম সেকুলার স্টেট এটা ইসলামিক স্টেট নয় এটা একটা চরম রকমের সেকুলার স্টেট যেখানে নামাজ রোজা হদ জাকাত তাহলিলের মধ্যে ইসলামকে সম্বন্ধ করা হয়েছে শিক্ষা অর্থনীতি রাজনীতি সংস্কৃতি এগুলো থেকে ইসলামকে মাইনাস করে দেওয়া হয়েছে এটাই জাতির সবচেয়ে বড় দুঃখ সবচেয়ে বড় দুর্দশা আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবার এই সমস্ত অনার্স পড়ুয়া ভাইদের বোনদের টিচারদেরকে আমরা বসাতে চাই একটা জায়গায় এটা কল্পনা করছি আর কি আমরা অঙ্ক করি মনে মনে বসান একজন একজন করে আপনি চেক করেন তারা বাংলায় পারদর্শী থাকবে সাধারণ জ্ঞান তারা জানবে সাম্প্রতিক বিশ্ব তাদের মুখস্থ থাকবে তারা কেউ বিশেষ ক্যাডার হবেন আরও বড় হতে পারেন ইংরেজি একদম ফ্লুয়েন্টলি বলে দিবেন আমি যে লেকচার দিলাম সেটা ইংরেজিতে অনুবাদও করতে পারবেন এবং রাষ্ট্রীয় বড় বড় দায়িত্বে তারা থাকবেন বেতন পাবেন ভাতা পাবেন বাড়ি গাড়ি পাবেন বাট আপনারা অন্তত ফিফটি পার্সেন্ট তাদের কোরআন করতে পারেন না আপনারা লক্ষ লক্ষ তরুণ প্রজন্মের মেরুদণ্ড গড়ার কারিগরের দায়িত্ব নিয়েছেন কোরআন ছাড়াই কোরআনের সাথে রকম সম্পর্ক ছাড়াই হ্যাঁ ওই বয়সে গিয়ে অনেকে হয়তো চিল্লা দিচ্ছেন তাবলিকে সময় দিচ্ছেন বা কোনো মসজিদে যাচ্ছেন কোনো হুজুরকে ধরছেন ধরে শিখছেন তাদের সংখ্যা পয়েন্ট ওয়ান ওয়ান খুবই কম বেশিরভাগ তো বলছেন যে মিক্সিং থাকলে সমস্যা নাই ক্লাসে এগুলো পড়ানোই যায় ট্রান্সজেন্ডার এটা কোনো বিষয় না রিবা এটা কোনো বিষয় না এই যুগে কি ওই বিষয় চলে এগুলো মৌলবাদী বিষয় ইত্যাদি ইত্যাদি আপনারা পশ্চিমাদের ভাষায় কথা বলছেন এবার এই সব দেন মাস্টার্সের ভাইদেরকে বসান সেইম অবস্থার লম্বা করছে না মাস্টার্সের টিচারদেরকে বসান সেইম অবস্থা এখন বাইরে আছে আমাদের বেসরকারি ইংলিশ মিডিয়াম প্রতিষ্ঠানগুলো তাদেরকে বসান সেইম অবস্থা কিন্তু কোনো কোন ক্ষেত্রে দেখা যায় তাদের মধ্য থেকে কোরআনের হাফেজ বের হয়েছে এমনও ইংলিশ মিডিয়াম স্কুল আছে আমি নিজেও একসময় কাজ করেছি আমাদের পড়াশোনার ব্যাকগ্রাউন্ড তো এগুলোই ছিল আর কি ওখানেও দেখতাম অনেক হাফেজ আছে হচ্ছে প্রাতিষ্ঠানিকভাবে হচ্ছে অথবা বেসরকারিভাবে হচ্ছে বা ব্যক্তিগত উদ্যোগে হচ্ছে তো ইংলিশ মিডিয়াম প্রতিষ্ঠানগুলোকে বসান সেম সেম অবস্থা দেখবেন অন্যান্য সরকারি কারিকুলের বাইরে যারা বেসরকারি স্কুল করেছে তাদেরকে বসান দেখবেন সেম অবস্থা বেসরকারি স্কুল বেসরকারি কলেজ বেসরকারি ইউনিভার্সিটি সেম অবস্থা তাদের বড় বড় গডজিয়াস প্রতিষ্ঠান আছে বিশাল বিশাল ক্যাম্পাস বিশাল বিশাল জমি কোরআন নাই ইল্লাল কোরআন কুল্লু সেই মৌজুদ কিছু মৌজুদ আছে ইল্লাল কুরআন কোরআন ছাড়া যেটা যেটা আছে এটা এতই কম এটা আই ওয়াশ শোডাউন করা ছাড়া কিছু না এটা আই ওয়াশ করা যে আমি কিছুটা কোরআন পড়াই আমাদের ওস্তাদ একটা কথা বলেন আমাদের ওস্তাদ কথা বলছি উস্তাদ হচ্ছেন আমাদের বাইতুল মোকাররমের বর্তমান খতিব তিনি একটা কথা বলেন যে মানুষ এটা আমাকে বলেছেন পার্সোনালি অন্যদেরকে বলেছেন এটা আমি জানি না যে মানুষ যে বিষয়টাকে গুরুত্ব দেয় তার জন্যে মানুষ সময় ঠিকই বের করে নেয় মানুষ যে বিষয়টাকে গুরুত্ব দেয় তার জন্য মানুষ সময় ঠিকই বের করে নেয় ফোন চালাতে তো আমাকে বলা হচ্ছে না আমি টাইম বের করে নিচ্ছি বড়ো বড়ো ক্ষেত্রে গার্লফ্রেন্ডকে সময় দিতে আমাকে বলা হচ্ছে না আমি টাইম বের করে নিচ্ছি আমি ইউটিউবিং করতে টাইম বের করে নিচ্ছি আমি ব্যবসার জন্য টাইম বের করছি রাজনীতি করার জন্য টাইম বের করছি কোরআন শেখার জন্য আমার টাইম হচ্ছে না তার মানে আমি কোরআনকে সিরাতকে হাদিসকে ইসলামের প্র্যাকটিক্যাল বিষয়গুলোকে আমি এতটা মূল্যায়ন করছি না অ্যাস সিম্পল অ্যাজ দ্যাট তো উস্তাদের একটা কিতাব আমার হাতে আছে জাস্ট একটা বলে দেয় এক কয়েক সেকেন্ড লাগবে প্রত্যেক ভাই যারা আজকে লেকচার শুনছেন যারা তালেব তালেব ইল মানে জ্ঞানের ছাত্র আমরা আলেম হওয়ার কথা বলছি না আমরা বলছি শুধু তালেব ইল হয়ে যান মানে জ্ঞানের ছাত্র হয়ে যান যারা জ্ঞানের ছাত্র হতে চান যে আমিও একটু জ্ঞান শিখবো আমিও একটু ছাত্র হব এই বইটা মাস্টারি পড়বেন বইটার নাম হচ্ছে তালেবান ইল পথ পাথ এই তালেবান মানে তালেবান ভাই না আমার আফগানিস্তানের তালেবান ভাইদের কথা বলা হচ্ছে না তলেব মানে হচ্ছে কি ছাত্র অনুসন্ধানকারী তলেব মানে কি অনুসন্ধানকারী মানে যে জ্ঞান শিখতে চায় ইলম। ইলমের তালেব যারা জ্ঞানের অনুসন্ধানী যারা তাদের জন্য পথ ও পাথেও এত চমৎকার একটা কিতাব যেটা একবার পড়তে শুরু করলে আপনার কাছে মনে হবে শেষ না করে না উঠি কিতাবটা বাসায় সংগ্রহ করে পড়ার চেষ্টা করি ইনশাআল্লাহ বাংলাদেশের সৌভাগ্য বাংলাদেশে বাইতুল মকরম তার মতো মানের একজন খতিব পেয়েছে আলহামদুলিল্লাহ আমরা এটাই চাই যে এভাবেই ইসলামের একটা প্রসার ঘটতে থাক এতে করে আগামী পাঁচ বছর দশ বছর পরে যে বাংলাদেশ আপনারা দেখবেন সেটা দেখে অবশ্যই পশ্চিমারা আমাদের দিকে তেরে আসবে ইনশাআল্লাহ আমরা চাচ্ছি আসুক ইনশাআল্লাহ শেষ কথা এবার এই পুরো শিক্ষা সিস্টেমটা যারা পরিচালনা করেন তাদের সবাইকে একটা জায়গায় বসাই অঙ্ক করি মনে মনে আর কি সবাইকে একটা কনফিডেন্স হলে বসায় দেন যারা যারা এই শিক্ষা সিস্টেমটাকে ডিল করে যারা নীতি নির্ধারক পলিসি মেকার এই শিক্ষা সিস্টেমের যেটা বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে চলছে মুসলিম কান্ট্রিতে আর কি যার ভুক্তভোগী আমরা সবাই সবাইকে আপনি একটা জায়গায় বসান আমি গ্যারেন্টি দিচ্ছি গ্যারেন্টি দিচ্ছি তাদের সুরা ফাতিহা পড়তে পারে না আরো বেশি হইতে পারে আরো বেশি হইতে পারে আমি কমাই বলছি বাকি যারা পারে তারা ব্যক্তিগত উদ্যোগে শিখেছে এবার আরেকটু পরে যাই এই শিক্ষা কমিশনটা যারা নিয়ন্ত্রণ করে এই সমস্ত পার্লামেন্ট সদস্যদেরকে বসান তারাই তো নিয়ন্ত্রণ করে তাই তো তিনশো ষাট জনকে বসান স্পিকার সাহেব সহ তাদের মধ্যে কেউ কেউ হয়তো সহিবুখারি পড়েছে বলে দাবি করে আর কি তো যাই হোক তাদেরকে বসান একটা জায়গায় এটা আমি বিনয়ের সাথে বলছি লজ্জার কিছু নাই এবং আঘাত করতে চাচ্ছি না এটা তাদেরও তো পরকাল আছে না আল্লাহর সাথে তো তাদেরও সাক্ষাৎ করতে হবে যদি বলে আমাদেরকে কেউ দাওয়াত দেয় নাই আমরা সেই জায়গা দিচ্ছি না আমি দাওয়াত দিয়েছি আপনাকে আমি আপনাকে দাওয়াত দিয়েছি এটা আপনার দলিল হুজ্জাত এই তিনশো জনকে বসান বসিয়ে আপনি তাদের সবার কোরআন তেলাওটা চেক করেন আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি তাদের নাইনটি পার্সেন্ট বিশুদ্ধ করে কোরআন তেলাও করতে পারেন তারা পুরো রাষ্ট্রের শিক্ষা সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করছেন পলিসি মেকারদেরও পলিসি মেকার আরও বেশি হবে এই যদি হয় একটা মুসলিম কান্ট্রির অবস্থা তাহলে আমাদের এই যে লক্ষ লক্ষ না কোটি কোটি ছেলে কোটি কোটি মেয়ে হাজার হাজার স্কুল লক্ষ লক্ষ কলেজ এই আপনার প্রাইমারি স্কুল হাই স্কুল বেসরকারি স্কুল ইউনিভার্সিটিস এখানে তো মিনিমাম কোটি কোটি মানুষ পড়াশোনা করছে এই কোটি কোটি মানুষের শিক্ষার দায়িত্ব যারা নিয়েছেন তারা কোরআনুল করিমকে মূল্যায়ন করেন নাই এই কোরআন বিবর্জিত সন্নত বিবর্জিত সিরাত বিবর্জিত ইসলামের নীতি নৈতিকতা বিবর্জিত একটা শিক্ষা ব্যবস্থা কিভাবে একটা জাতিকে ইসলামী রাষ্ট্রের দিকে নিয়ে যেতে পারে এটা আপনাদের কাছে আমার প্রশ্ন এই প্রশ্ন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি ওয়া আখিরু দাআওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইলাইক আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা শেষে শুরু দোয়া করছি আপনারা দোয়ায় শরীক হন আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কুরআনুল কেরিমের মৌলিক শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন আমাদের মাথার উপরে এমন সব মানুষদেরকে আল্লাহ পাক নিয়ে আসেন যারা কোরআনের শিক্ষাকে মূল্যায়ন করবেন ইনশ যারা হাদিসের শিক্ষাকে মূল্যায়ন করবেন নবী সিরাতকে মূল্যায়ন করবেন উপরের লেভেল থেকে এমন শিক্ষা ব্যবস্থা যেন চালু করা হয় যাতে করে প্রাইমারি স্কুল থেকেই আমার সন্তান কোরআনের সাথে সম্পৃক্ত হয় ইনশ হাই স্কুলে যেতে যেতে সে যেন কোরআনের হাফেজ হয়ে যায় অনার্সে যেতে যেতে সে যেন আরবি ভাষা শিখে ফেলে কোরআনের অর্থ করতে পারে মাস্টার্সে যেতে যেতে সে যেন হাদিসের কিতাব পড়তে পারে এবং যখন সে রাষ্ট্রের বড় বড় দায়িত্ব নিবে তখন এই এই ব্যক্তিগুলো ইনশাআল্লাহ কোরআন এবং হারিসের মানদণ্ডে দেশকে শাসন করবেনশাল আমরা এমন একটা প্রজন্ম গড়ার স্বপ্ন দেখি আল্লাহবা আমরা সবাইকে এই স্বপ্ন বাস্তবায়ন তৌফিক দান করে দেবেন আজকের মতো এখানে শেষ করছি ইনশাআল্লাহ আগামীতে আবার কখনো দেখা হলে আরও বিস্তারিত কথা বলবেন্লাহ ইরিক আসসালামাইকুম রহমতুল্লাহিকে